মনে করুন আপনার কম্পিউটারটি অন করার পর হঠাৎ করে আপনি খেয়াল করলেন আপনার কম্পিউটারের সকল ডেটা কোনো এক হ্যাকার দ্বারা লক হয়ে গিয়েছে এবং এই সকল ডেটা পুনরায় আপনাকে ফেরত দেওয়ার জন্য সে সকল হ্যাকার আপনার কাছে টাকা বা বিটকয়েন দাবি করছে। কেমন হবে সেই জিনিসটা? ঠিক এমনই হয়েছিল দু হাজার উনিশ সালে বিশ্বজুড়ে র্যানসমওয়্যার অ্যাটাকের মাধ্যমে। হ্যাকাররা বিশ্বজুড়ে একটি ম্যালওয়্যার ছড়িয়ে দেয় এবং ডেটা এনক্রিপ্ট করে সে ডেটা পুনরুদ্ধারের জন্য বিটকয়েন দাবি করে। Cyber Security এর অর্থ হলো কোনো একটি সিস্টেম, প্রোগ্রাম অথবা নেটওয়ার্ককে ডিজিটাল অ্যাটাক থেকে নিরাপত্তা প্রদান করা। হ্যাকারদের দ্বারা হ্যাকিং বা ম্যালওয়্যার থেকে বাঁচতে আমরা যে সকল পদক্ষেপ গ্রহণ করি সেগুলো মূলত Cyber Security এর অন্তর্গত। যারা Cyber Security এর জন্য প্রতিনিয়ত কাজ করে তাদের Cyber Security এক্সপার্ট বলা হয়। হ্যাকাররা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাইবার অ্যাটাকের মেথড তৈরি করে এবং সেগুলো প্রয়োগ করে অন্য সিস্টেমে অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করে এবং সাইবার সিকিউরিটি এক্সপার্টগুলো সেগুলো মোকাবেলা করার পদ্ধতি বের করে থাকে। ভিকটিমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাইবার অ্যাটাকের শিকার হয়ে থাকে। এখন আমরা সেগুলো নিয়েই জানব। এর মধ্যে একটি হলো ফিশিং। ফিশিংয়ের মধ্যে মূলত কোনো একটি সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটের লগ ইন পেজ এর হুবহু নকল করে আরেকটি সাইট তৈরি করা হয়। এরপর হ্যাকাররা সেই সাইটটি তাদের ভিকটিমের কাছে পাঠিয়ে দেয় এবং ভিকটিম সেটিকে সোশ্যাল মিডিয়া মনে করে সেটিতে মধ্যে নিজের লগ ইন ইনফরমেশন যেমন তাদের ইমেল এবং পাসওয়ার্ড প্রদান করে। এই ইনফরমেশন এরপর হ্যাকারদের কাছে চলে যায় এবং তারা তাদের ভিকটিমের অ্যাকাউন্টে প্রবেশ করতে সক্ষম হয়। এছাড়াও রয়েছে আরেকটি বহুল প্রচলিত হ্যাকিং সিস্টেম ম্যালওয়্যার। ম্যালওয়্যার হলো একটি সফটওয়্যার যার মাধ্যমে হ্যাকাররা ভাইরাসের পেলোড ইনজেক্ট করে রাখে। এরপর তারা সেই সফটওয়্যার ইমেলের অ্যাটাচমেন্টের মাধ্যমে একটি ভিকটিমের কাছে মেল করে দেয়। যেই মুহূর্তে ভিকটিম সেই ইমেল ওপেন করে ঠিক সেই মুহূর্তে ম্যালওয়্যার ভিকটিমের সিস্টেমে ইনস্টল হয়ে যায় এবং হ্যাকাররা সেই সিস্টেমে নিয়ন্ত্রণ নিতে পারে। আরও একটি হ্যাকিং সিস্টেম হলো কি লগার অ্যাটাক। আপনার সিস্টেমে যদি হ্যাকার কি লগার ইনস্টল করে রাখে তবে আপনি আপনার কিবোর্ডে যাই টাইপ করছেন না কেন সেটি হ্যাকারের কাছে চলে যাবে। সুতরাং আপনি যখন কোনো সাইটে লগ ইন করার জন্য ইমেল এবং পাসওয়ার্ড টাইপ করবেন তখন সেটি হ্যাকারের কাছে চলে যাবে। আমরা আগেই জেনেছি যিনি হ্যাকারদের বিরুদ্ধে সিস্টেমের সুরক্ষা নিশ্চিত করেন তাকে Cyber Security এক্সপার্ট বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে একজন Cyber Security এক্সপার্ট হওয়া সম্ভব? একজন প্রফেশনাল Cyber Security এক্সপার্ট হওয়ার জন্য আপনার Cyber Security রিলেটেড ব্যাকগ্রাউন্ড থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ার এ ব্যাচেলর ডিগ্রি থাকলে এই ফিল্ডে অনেক অগ্রাধিকার পাওয়া যায়। এছাড়াও IT ফিল্ডে জব এক্সপিরিয়েন্স থাকলে সেটি আপনাকে একজন Cyber Security এক্সপার্ট হিসেবে নিজেকে গড়ে তুলতে আরও অনেক বেশি সাহায্য করবে। তবে একজন প্রফেশনাল Cyber Security হ্যাকার হওয়ার জন্য একটি সার্টিফিকেশন অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটি হলো সিইএইচ সার্টিফিকেশন। সিইএইচ এর সম্পূর্ণ অর্থ হলো সার্টিফাইড এথিক্যাল হ্যাকার।
আপনি যেই মুহূর্তে সার্টিফাইড এথিক্যাল হ্যাকারের সার্টিফিকেশন পেয়ে যাবেন, ঠিক তখন থেকে আপনি নিজেকে একজন প্রফেশনাল Cyber Security expert হিসেবে গণ্য করতে পারবেন এবং যে কোনো বড় কোম্পানিতে Cyber Security specialist হিসেবে কাজ করতে সক্ষম হবেন।